হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কে?
আমি মুন্না বলতেছিলাম, রাকিবুল ইসলাম।
কোন মুন্না?
রাকিবুল ইসলাম, আপনি কি রাতুল ভাই?
হ্যাঁ, কোন রাকিবুল ইসলাম মুন্না?
আচ্ছা, তো আমাকে ওই যে নাজমুল খান ভাই, ডিরেক্টর যে, উনি আপনার নাম্বারটা দিল আর কি। এয়ারটেল।
আচ্ছা। আপনার বাসা কোথায় এবং কি করেন আপনি?
বাসা তো মিরপুর 2 নাম্বার, ঢাকা।
কি করেন আপনি?
আমি এমনিতে একটা ইউটিউব চ্যানেলে কাজ টাজ করি আর কি।
তো আমাদের শুট হচ্ছে আপনার ধানমন্ডিতে হবে 10 আর 11 তারিখে, থাকতে পারবেন?
ও আচ্ছা আচ্ছা, এটা কিসের শুট ভাই এটা?
কিসের শুট আপনাকে বলে নাই?
জাস্ট বলছি এয়ারটেলে আর কি। না, কে কে থাকবে আর কি, আমি কোনো ভূমিকাটা কি?
এখানে সব হচ্ছে ফ্রেশার ছেলে মেয়ে থাকবে এয়ারটেলের টিভিতে। আপনি আপনি থাকতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি বলে দিই শুনেন। এখন হচ্ছে ফার্স্টে আপনার রেজিস্ট্রেশন করতে হবে, তারপর আমি আপনাকে কিছু ডায়লগ দিয়ে দিব এখন ফেসবুকে আপনি মুখস্থ করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনার জামা কাপড়ের সাইজ গুলো বলে দিবেন। জামা কাপড়গুলো আমি আপনাকে 4টা 4:30টার মধ্যে এসে দিয়ে যাবো, কোম্পানির ড্রেস গুলো। এই মিরপুর কত বাসা?
আমার বাসা 60 ফিট ভাই, মিরপুর 2 নাম্বারে।
আচ্ছা, আর আপনার রেজিস্ট্রেশন করতে 300 টাকা রেজিস্ট্রেশন ফি লাগবে। 300 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন?
300 টাকা না এটা?
হ্যাঁ।
এটা না করলে কি হয় না নাকি কিভাবে কি এটা?
কি না করলে হয় না?
মানে আমি কখনো করি নাই তো, ফার্স্ট টাইম আর কি, তাই জিজ্ঞেস করতেছি আর কি।
রেজিস্ট্রেশন করতে 300 টাকা রেজিস্ট্রেশন ফি লাগবে। 300 টাকা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন?
মানে এটা করলে কি চান্স পাবো নাকি পাবো না আর কি এটা?
ভাই, আপনাকে না নিলে কি আপনাকে ড্রেস গুলো দিতে দেওয়া হইতো? আর আপনাকে কি রেজিস্ট্রেশন করানো হইতো নাকি? বুঝলাম না তো কিছু ভাই।
না, আমি নতুন, আপনি আমার সাথে শাউট করতেছেন কেন ভাইয়া?
আমি তো আপনাকে সবকিছু বলার পরে আপনি এত কথা বলতেছেন কেন?
না, আপনি হয়তো আমাকে চিনেন না, আমি কিন্তু যাতা। আচ্ছা যাই হোক, একটা ডিরেক্টর আমাকে মেসেজ দিছে, মেসেজ দিয়ে বলতেছে এয়ারটেলে কাজ করবা কিনা। এগুলা জানি ফেক। সো প্রোফাইলটা লক করা, একটা নাম পরে দিব। পরে মেসেজ দিছে, মেসেজ দিয়ে রিমুভ। আমি বললাম হ্যাঁ কাজ করব। তো পরবর্তীতে বলতেছে আমি বলছি কোথায়, লোকেশন কোথায়? আমি একটু ঢাকার বাইরে আছি। লোকেশন কোথায়? লোকেশন হচ্ছে বলে না, আমার অ্যাসিস্ট্যান্ট আছে রাতুল, ওরে ফোন দিয়ে কথা বলো। তো রাতুলের ফোন দিলাম, মেসেজ করতেছে আর রিমুভ করতেছে। মানে কি প্রোফাইল লক করা, মেসেজ রিমুভ করতেছে, what ever, মানে এত ভয় পাওয়ার কি আছে? সো তারপর রাতুলের নাম্বার দিল, রাতুল বলছে 300 টাকা লাগবে রেজিস্ট্রেশন এই সেই। মানে কি ভুংবাং কি ভাবছে, মানে কি মনে করছে আমাকে, মানে কাজ করবো, আমার হাতে কাজ করাবে, আবার 300 টাকা লাগবে দিতে হবে বিকাশে। কি একটা অদ্ভুত বিষয় তাই না? আচ্ছা পরবর্তীতে দেখি কি হয়। ঠিক আছে, আবার ট্রাই করতেছি, কল দিই। মানে খুব হ্যাডাম দেখাচ্ছে যে না রিয়েল সার্চার করবে না আমাকে, ওদেরকে আমার সার্চার করতে হবে। ওকে।
পোকম্যান, ট্রু কলারে পাইছি পোকম্যান হিসেবে। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ ভাই, ফোনটা কেটে গেছিল মনে হয়।
হ্যাঁ বলেন, কি বলবেন বলেন।
এখন রেজিস্ট্রেশন করতে কোনো ফর্ম ফিল আপ করতে হবে?
ভাই আপনি আর রেজিস্ট্রেশন করতে 300 টাকা রেজিস্ট্রেশন ফি লাগবে, আপনি 300 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন?
জি পারবো না কেন ভাই, এটা তো কোনো ইয়ে নাকি।
আমি আমি বলে দিই শুনেন, আমি বলে দিই, আপনি হচ্ছে আমার এই নাম্বারটা নগদ অ্যাকাউন্ট করা আছে, এই নাম্বারে 300 টাকা নগদে পাঠিয়ে আমাকে এখনই ফোন দেন, তারপরে আমি আপনার নাম, বাবার নাম, বয়স, হাইট এগুলো জেনে পেপারটা কমপ্লিট করে ডায়লগ গুলো দিয়ে দিই, আর আপনার জামা কাপড়ের সাইজ গুলো দিয়ে নিতেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, কি হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে?
ভাই আমার কি হোয়াটসঅ্যাপে আপনি কি করতে বলছি নাকি আমি বললাম যে রেজিস্ট্রেশন ফিটা পাঠিয়ে আমাকে ফোন দেন, কি বললাম আপনাকে?
ও হ্যাঁ, বাট আরেকটা কথা ভাই, আমি কি কি ক্যারেক্টারটা কি থাকবে এখানে?
ভাই স্ক্রিপ্টটা দিলে তো আপনি পড়লেই তো বুঝতে পারবেন, তাই না?
ও আচ্ছা ভাই, মনে হয় ব্যস্ত আছেন তাই না?
ভাই আপনার কথা বুঝেন নাই?
বুঝছি ভাই, কিন্তু আপনার ব্যবহারে খুব কষ্ট পাইলাম ভাই। আপনি কাজ করতে খুব আগ্রহ ছিলাম, আর আপনি যেভাবে ধমকাইতেছেন খারাপ লাগতেছে।
আমি কিভাবে ধমকাইলাম? আমি আপনাকে কি বললাম? আপনি রেজিস্ট্রেশন ফিটা পাঠিয়ে আমাকে ফোন দেন, আমি পেপারটা কমপ্লিট করে শোরুমে যাবো ড্রেস নিতে, আবার আপনাকে ড্রেস দিতে আসবো, আপনাকে বললাম না?
ও আচ্ছা ঠিক আছে।
ওকে।
সে হচ্ছে অবস্থা। আর কোনো জায়গায় শুট করতে গেলে আমারে তুই হাইদা ফোন দিলি, আমার হাইদা বললি যে কাজ করবেন কি না, বললাম হ্যাঁ করবো। তুই আমার কি রেজিস্ট্রেশন ফি চাস 300 টাকা। আচ্ছা এইভাবে 300 টাকা করে নিয়ে কি হয়, কি লাভ হয়? মানে মানুষকে ঠকায় 300 টাকা নিয়ে কি খুব বড় লোক হতে পারবি? এখানে আমার জায়গায় অন্য কোনো ছেলে থাকলে বা যারা মিডিয়ান না, কাজ করতে ইচ্ছুক, কাজ করতে চায়, ওরা ঠিকই 300 টাকা না 3000 টাকা হইলেও দিয়ে দিত, ভাই আমি 3000 টাকা পাঠিয়ে দিচ্ছি, প্লিজ আমাকে কাজটার এখানে ব্যবস্থা করে দেন। সো ফেক ভাওতাবাজি, খুব ভালো লাগলো। আমি চাচ্ছিলাম এরকম একটা কল আসুক আমার কাছে, অনেকের কাছে আসে, সো আমিও আজকে এটা প্রকাশ করলাম। ভাল লাগলো। এখন 300 টাকা পাঠায় বাকি কথা বলবে। সে এখন খুব মরে আছে, তো 300 টাকা পাঠাবো না, পাঠাইলে তো ফোন ধরবে না। <laughs> মজা হইলো না, কাইটা দে। সো এই ভিডিও থেকে I think 1 থেকে 2 টাকা ইনকাম হবে।